গ্রামীণ এলাকায় ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে জোর কদমে কাজ করে যাচ্ছে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। শুক্রবার পাবলিক রাইটার্স অ্যাওয়ারনেস ক্যাম্পেইন কমিটির বিপ্রজিৎ ঘোষ, দেবাশিস সূত্রধর ও বিশাল চক্রবর্তীর সহযোগিতায় দর্মিখাল জিপিতে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের দুই উচ্চপদস্থ আধিকারিক শম্ভু রবিদাস ও কল্যাণ কুমার মালা। জল জীবন মিশনের পিএইচইর কার্যকরী কমিটিগুলোকে নিয়েই অনুষ্ঠিত হয় প্রশিক্ষণ শিবির। গ্রামের মানুষকে অসুখ বিসুখ থেকে কিভাবে মুক্ত রাখা যায় এ নিয়ে বিস্তারিত আলোচনা করেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের আধিকারিক শম্ভু রবিদাস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমি মেশিন চালাইলাম, জল উঠাইলাম, আমি প্রবলেমটা জানি কিটা আছে, এই প্রবলেমটা হয়তো আপনারা নাও জানতে পারেন। তো আমার দায়িত্ব আছে যে এদের জলমিত্র আমি আপনার লগে এই জিনিসটা শেয়ার করবো যে আমার এই প্রবলেম আমি ফেস করলাম, জল উঠাইতে গিয়ে আমি ভোল্টেজের প্রবলেম ফেস করলাম, সাপ্লাই দেওয়ার গিয়ে আজকে এখান থেকে ধরলেন আরো বিশ মিটার বা চল্লিশ মিটার যাওয়ার পর অমুক জায়গায় পাইপ লিক আছে, আমার জল সাফিসিয়েন্ট যান না। আমি ফার্স্ট ঘরে যদি আমি পঞ্চাশ লিটার জল দিতে পারি আর আমি দুইশো নম্বর ঘরে কি আমি পঞ্চাশ লিটার জল দিতে পারি আর না, এটা একটা ইস্যু আছে যেটা আমার দায়িত্ব আছে, আমি আপনার লগে ডিসকাস করবো। এটা না যে আপনারা কমিটির মধ্যে আছে সব দায়িত্ব আপনার, এরকম না। আপনারা সবসময় জলমিত্রের মনিটরিং করবা, জলমিত্র কইবা যে কিটা আছে না আছে আমার লগে ডিসকাস করবে। এটা এই যে জলমিত্র আমার দায়িত্ব আছে। তারপরে জলমিত্রের এটাও দায়িত্ব আছে, লগে আপনারাও একটা জিনিস আছে যেটা আপনারা অবজার্ভ করতে লাগবো। কোনো সময় আমরা নানান রকমের ইস্যু দেখি যে আমার স্কিম বনি গেছে, জল সাপ্লাই হয়, কিন্তু আমার ফার্স্ট স্কিম থেকে বিশ মিটার পর্যন্ত আমি ভালো জল দিয়া দিলাম, পঞ্চাশ লিটারের জায়গাতে আমি এখানে একশো লিটার দিয়ে দিলাম, কিন্তু দুইশো নম্বর ঘর লাস্ট এন্ডে গিয়ে দেখবো আপনারা জলই পারলাম না। এটা কি হচ্ছে কোনো সেন্সে কোনো মানে এই এই ইয়ের মধ্যে এই এরিয়ার মধ্যে কোনো জায়গায় দেখবা কেউ মোটর লাগাই দেয়, যেটা একদমই আমার জল জল জীবন মিশন গাইডলাইন একদম এটা উচিত না যে কেউ মোটর লাগাইবে। যদি কেউ মোটর লাগায় এটা অ্যাকশন নিতে পারবে, এটা আপনার উপর আছে, আপনারা ডাইরেক্ট অ্যাকশন নিতে পারবা যে আমি এটার উপরে কিটা নিতে লাগবে। আগে কমিটির লগে মিটিং করবা, তারপরে জিপি জানিবা, আপনারা আপনারা মিলিয়া অ্যাকশন নিবা যেগুলো মোটর লাগালে কেন লাগানো হবে। কারণ মোটর লাগাইলে একজনের যে পঞ্চাশ লিটার জল পায় এখানে হয়তো পাঁচশো গ্রামও জল পাই না, এই জিনিসটা তারা লাগানো একদমই উচিত না। আর স্কিম যখন বানানি হয়েছে এটা একটা সাইন্টিফিক মেথডে একটা ডিজাইন করা হয়েছে। আমার যদি এক নম্বর ঘরে পঞ্চাশ লিটার জল পায়, আমার দুইশো নম্বর ঘরেও পঞ্চাশ লিটার জল পাইতে লাগবে। ওই হিসাবে আমি মেশিন ডিজাইন করছি, ওই হিসাবে আমার পাইপলাইন আমি ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এটা আমি পাইছি। এটা হলো একটা সাইন্টিফিক মেথড। আমার এই মোটর লাগানি যেটা আছে এটা আপনারা একটু নোটিস করবেন, এটা একদমই ইলিগেল আছে, যেটা আপনারা এটা নোটিস করতে লাগবে। বোরিং স্কিম আছে, এখানে আমরা একটাই জল মিত্র নিতে লাগবে। যদি আমার হাউস হোল্ড বোরিং স্কিমের মধ্যে চারশোর উপরে যদি হাউস হোল্ড থাকে তাহলে আমরা সেকেন্ড জল মিত্র লেগে আমরা একটা অপশন রাখবো যেটা আমরা প্রপোজাল পাঠাতাম। কিন্তু চারশোর নিচে যদি জল ইয়ে থাকে, হাউস হোল্ড থাকে, তাহলে আমি এখানে একটাই জল মিত্র নিতাম, যেটা বোরিং এর সিস্টেমে করে। যেটা আমার রিভার সোর্স আছে, যেটা আমরা নদী থেকে জল উঠাই, এইরকম যদি স্কিম থাকে এখানে দুইজন জল মিত্র থাকবে।
দুইজন জলমিত্র একটা বার্জে থাকবো, বার্জ একটা ওয়ার্ড আছে যেটা নদীর যেটা একটা বলে না ঘরের মধ্যে, এটা আমরা বার্জ করি। এখানে আমরা একজন থাকবো আর একজন থাকবো আমার মেইন স্কিমের মধ্যে, একজন এখানে থাকবো, এখানে একজন, দুইজন আমার জলমিত্র লাগবো নদীর সোর্স যদি থাকে। এখানে ম্যান্ডেটরি নাই যেখানে দুইশো হাউস আছে না চারশো আছে, এখানে একশো হইলেও আমার দুইজন জলমিত্র লাগবো, দুইশো হইলেও জলমিত্র লাগবো। চারশো প্লাস যদি হয় তখন আমি গিয়ে আর একটা এক্সট্রা জলমিত্র লাগিয়ে অপশন রাখবো। জল জীবন মিশনের গাইডলাইন হিসাবে বোরিং যদি থাকে, ডিপ টিউবওয়েল যদি থাকে স্কিমের অপশন, এখানে একটা জলমিত্র হইব, আর নদীর যদি ইয়ে থাকে, সোর্স থাকে, তো দুইটা জলমিত্র হইব। আর জলমিত্র যদি আপনার কমিটির মধ্যে জলমিত্র না থাকে, স্কিমের মধ্যে জলমিত্র না থাকে, এটা আপনারা সিলেকশন করবেন।
আমরাঘাট থেকে বিশ্বজিৎ দাসের রিপোর্ট, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।